প্রায় একটি বছর অপেক্ষার পর অবশেষে শীতের অতিথি পরিযায়ী পাখিদের ভীড় জমতে শুরু করেছে বাঁকুড়া উন্নয়নী ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ারিং কলেজের জলাশয়ে। সুদূর সাইবেরিয়া, ইউরোপ, রাশিয়া, চীন ও তিব্বতের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার কিলোমিটার পথ অতিক্রম করে এখানে আপাতত বেশ কিছুদিনের অস্থায়ী আস্তানা গেড়েছে তারা। শীত কমতে শুরু করলে এই পাখিদের দল পুরনো পথ ধরে আবারও পাড়ি দেবে নিজের দেশে। অন্যান্য বারের মতো এবারও পক্ষীপ্রেমী মানুষের ভিড় বাড়তে শুরু করেছে শহর সংলগ্ন পুয়া বাগানের এই কলেজে। তবে এই অতিথিদের স্বাভাবিক জীবনে কোনো ব্যাঘাত যাতে না ঘটে সেদিকেও কড়া নজর রেখেছেন বেসরকারি এই কলেজ কর্তৃপক্ষ। কলেজের অধ্যক্ষ ডক্টর কৃষ্ণেন্দু অর্ধজু বলেন, পরিযায়ী পাখিদের এবার আসতে দেরি হয় আমরা বেশ চিন্তিত ছিলাম। পাখিদের যাতে কেউ বিরক্ত না করতে পারে সে বিষয়টি আমরা নিশ্চিত করতে পেরেছি। সঙ্গে পুরো এলাকাটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার উদ্যোগ তো আছেই বলে তিনি জানান। নিজেদের কলেজের জলাশয়ে পরিযায়ী পাখিদের দেখা পেয়ে খুশি পড়ুয়ারাও, তারাও নিজেদের মতো করে খেয়াল রাখছেন পাখিদের। এ কলেজেরই ছাত্রী বৃষ্টি দত্ত বলেন, পাখির ডাকই আমাদের মনে করায় এই যান্ত্রিক দুনিয়ার বাইরেও একটা জগৎ আছে। আমরা যখন ক্লাসরুমে থাকি ঠিক তখন এই পাখিদের কিচিরমিচির আওয়াজই আমাদের আওয়াজই পড়াশোনায় আরও বেশি মনোযোগী করে তোলে। তবে এই পাখিদের ফিরে যাওয়ার সময় হলে খানিক মন খারাপও হয় বলে তিনি জানান।
শীতের আগমনের বার্তা নিয়ে আসার জন্য পাখির প্রাদুর্ভাব একটা খুবই মনোরম সময় আমাদের। আর তাছাড়া পাখির প্রাদুর্ভাব যে একটা পরিযায়ী সময় শীতের মনোরম ওয়েদারকে আরো খুব মনোরম করে তোলে আমাদের জন্য। দুনিয়ার বাইরে যে আরেকটা দুনিয়া আছে, এই প্রকৃতিকে উপভোগ করার জন্য পাখির ডাক একটা খুবই মনোরম। যান্ত্রিক দুনিয়ায় তো আমরা সবসময় ফেসে থাকি, পাখির কলরবই আমাদের উপভোগ করায় যে এই যান্ত্রিক দুনিয়ার বাইরে যে একটা মনোরম সুন্দর সবুজ প্রকৃতি আছে, যে প্রকৃতিকে উপভোগ করার একমাত্র বার্তাবাহকই এই পাখি।
ভালো, খুবই ভালো লাগে। এরকম পড়া এরকম সময় আমাদের পরীক্ষার সময় একটা নিজেদের মধ্যে প্রেশার থাকে, সেই প্রেশার থেকে আলাদা হয়ে এরকম প্রকৃতির মাঝখানে এসে এরকম পুকুরের মাঝখানে পাখি উড়ছে, খাবার খাচ্ছে, সেগুলো দেখে মনটাকে খুবই তৃপ্তি ফিল হয়।
পাখি আসাটা প্রত্যেক বছরের ন্যায় এবছরও পাখি এসছে। তো আমরা পাখি আসাটাকে খুব আনন্দের সহিত জিনিস আমরা গ্রহণ করি। আহ, আমার কলেজ কর্তৃপক্ষ সমস্ত রকম প্রচেষ্টা করেন আহ, যে পাখিদেরকে কিভাবে সুরক্ষিতভাবে রাখা যায়, যাতে কেউ না ডিস্টার্ব করে। আমার স্টুডেন্টরাও কোনোদিন কেউ ডিস্টার্ব করে না, বা বাইরের উম, আহ, বাইরের কোনো পার্সন যাতে এসে ডিস্টার্ব না করে, সেটা আমরা সর্বক্ষণ নজর রাখি। বা পাখিদের এই আসা যাওয়াটা আমরা খুবই উম, একটা আনন্দের সহিত আমরা জিনিসটাকে গ্রহণ করি, বা আমরা খুব উম, আহ, জিনিসটা আমরা খুব ভালোভাবেই নিই।